আমি হলাম এই এলাকার বাপ।
আব্বা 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 আব্বা,
আব্বা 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 আব্বা
আরে আমি তোদের আব্বা হবো কেন?
আপনি তো বলেন আপনি নাকি এলাকার বাপ।
আর আমরা এই এলাকারই, তাহলে তো আপনি আমাদের আব্বাই।
আব্বা এখন আঙ্গের মজা কিনে দেন।
হ্যাঁ আব্বা এক্ষুনি কিনে দেন, আহেন আহেন।
আরে চার, বুঝলাম তুই ছোট তাই মজা চাচ্ছিস, কিন্তু তুই তো বুইরা বলদ, তুই কেন চাচ্ছিস?
এত কথা না বলে মজা কিনে দেন, চলেন চলেন।
এই নে, তুই এনে।
এটা আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
এই মামা চা দিয়েন তো। আরে নাহিদ ভাই না ওটা? হে ব্রো চা খেয়ে যান।
হ্যাঁ চা খেয়ে যান।
হোয়াট, আমি খাবো এই চা?
কেন কেন?
হ্যাঁ, এই দুই টাকা দামের চা আমি খাই না। এই দুই টাকা দামের চা ছোট লোকেরা খায়, এই নাহিদ খায় না।
হে ব্রো, আরে আমি তো ছোট লোক, আমাকে চা খাওয়ান।
আমাকেও।
আমাকেও।
এই রে, এখন না খাওয়ালে তো প্রেস্টিজটা পাংচার হয়ে যাবে। কিছুক্ষণ পর। এই তোরা তো রাগ দেখাস কেন? আমি এই এলাকার বাপ। ও তাই তো, কি করেন আপনি?
হ্যাঁ আপনি কি করেন?
বলো দুইটার সামনে একটু চাপা মারি। আরে আমি হলাম এই এলাকার বড় মাস্তান, আর আমি এই এলাকায় এত কাম করে বেড়াই, সবাই আমাকে দেখে ভয় পায়। ও তাই, তোদেরও কিন্তু একদম সাইজ করে দিমু। ওকে কর তাহলে।
ওকে কর তাহলে।
এই তোরা কারা? আমরা পুলিশ।
আজকে আমরা সিভিল ড্রেসে বেরোইছি,
আল্লাহ গো, আজকে চাপা মারতে গিয়ে পুলিশদের হাতে ফেসে গেলাম। চল থানায়।
এক্ষুনি থানায় চল।
কিছুক্ষণ পর। এটা আমাকে কোথায় নিয়ে আসলেন? এটা তো থানা না।
হি হা হা হা।
<laughs> আরে আমরা তো পুলিশ না।
ডাকাত ডাকাত।
লাগা তোর ফ্যামিলিকে ফোন।
তারপর পাঁচ লাখ টাকা চা।
হ্যালো, জলদি পাঁচ লাখ টাকা পাঠাও এই নাম্বারে। এই টাকা পাইছি, এখনই মালটাকে মেরে ছেড়ে দেই। থাক তুই, এই চল। হাই হাই, আজকে কি একটা ফান্দে যে পড়ে গিয়েছিলাম। আল্লাহ গো, সামনে এরা কেন?
আরে নাহিদ ভাই কি হয়েছে?
আরে ওই দেখ নাহিদ ভাইয়ের জন্য কি হয়েছে।
হাই হাই, এখন যদি সবাই টের পেয়ে যায় যে আমি ডাকাতদের হাতে মার খেয়েছি, তাহলে তো প্রেস্টিজ পাংচার।
কি হয়েছে বলুন বলুন।
আরে নাহিদ ভাই আপনার কি হয়েছে, কি হয়েছে?
আমি অ্যাক্সিডেন্ট করছি, এর জন্য এই অবস্থা।
চলেন আপনারা বাড়ি পৌঁছাই দেই।
হ্যাঁ চলেন, আপনাকে বাড়ি পৌঁছাই দেই।
বাড়ি যেহেতু পৌঁছে দিবে বলতেছে, তাহলে একটু সুযোগ সুবিধা নেই, তাহলে আমাকে কোলে করে নিয়ে যাও।
এ আইসে কুলে নিতাম। এই জয় চল একটা উচিত শিক্ষা দেই।
চল মজা একটা দেখাবো।
বুইরা গাধা খুলে উঠছে।
চল নাইদের সঙ্গে একটা মজা নেই।
হ্যাঁ চল। এ পুলিশ আসলো, পুলিশ, পালা পালা।
আল্লাহ গো, পুলিশ কেন?
আল্লাহ গো পুলিশ এলো, এরে ফেলে দেই।
চল পালাই পালাই।
আ, আমাকে ফেলে দিল। আমি অসুস্থ একটা মানুষ, আমাকে ফেলে চলে গেল। দেখ, আজকে সারাদিন শুধু ফান্দেই পড়লাম, ফান্দেই পড়লাম।
ওয়ান।
একটু কাছে আসো আগে, হ্যাঁ দ্রুত পিছাবা। ওয়ান টু থ্রি, হ্যাঁ।
আরে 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 আরে।
আরে আসো, থাক।